আল্লাহ, এত শখ কইরা আমি এই ডায়মন্ড গুলি কিনছিলাম ডায়মন্ড ওয়ার্ল্ডের থেকে। এখন শুনতাছি ডায়মন্ড ওয়ার্ল্ড থেকে যারা ডায়মন্ড নিছে সব বলে কাঁচের টুকরা। গেছিলাম এগুলি লইয়া ডায়মন্ড গুলি বিক্রি করার লাগিয়া, বিক্রি করতে গিয়া কয় আফা এটি তো কাঁচের টুকরা। এখন তো গেছি ডায়মন্ড ওয়ার্ল্ডের মধ্যে এগুলা চেঞ্জ করার লাগে, গিয়ে দিয়া গো দোকানপাট কিছুই নেই। আল্লাহ গো আল্লাহ, বেশি চালাকি করছিলাম, বেশি চালাকি করছিলাম। আমার জামাই টিয়া পাঠাইছে, কয় কি, কয় জাগা জমিন কিনো না লাগিয়া। আমি জাগা জমিন কিনলে হ্যাঁ বাপের নামে কিনবো, কে লেগে দরকার কি, আমি কিনা ডায়মন্ড কিনা বইয়ে থাকবো, এই যে ডায়মন্ড কিনমু, ঘুরমু বেড়ামু, পরে বেচছে আমার জামাইলে ব্যবসা বাণিজ্য দিম। ও আল্লাহ গো আল্লাহ, আমি কি করবো, আমার দম বন্ধ হয়ে যেতেছে, আমার স্ট্রোক করার বাও। আল্লাহ, এগুলো বলে কিচ্ছু না, কিচ্ছু বলে ডায়মন্ড না, কিচ্ছু ডায়মন্ড না, সব সব বলে কাঁচের টুকরা। হ্যাঁ, টাকা দিয়ে কাঁচের টুকরা কিনছি। হাই হাই হাই, আল্লাহ আল্লাহ, আমি কি করতাম। আল্লাহ, যারা নি ডায়মন্ড মনে কইরা ডায়মন্ড ওয়ার্ল্ডের কাঁচের টুকরা গুলি কিনছেন, হ্যাঁ এখন কি অবস্থা? একে জাকা নাকা পিনছেন, পিন্ডা পিন্ডা গিয়া গিয়া দেখাইছেন মানুষের, এই যে ডায়মন্ড, এই যে ডায়মন্ড, এই যে ডায়মন্ড। এখন আপনাদের কি অবস্থা? এখন তো কাঁচের টুকরা কিনে ফেলেছেন, তারপরে ডায়মন্ড ওয়ার্ল্ড বন্ধ, এখন আপনাদের কি হবে? সেই বড় বড় ব্লগার আপুরা আপনারা কোথায়? ব্লগার আপুদের নাম নিয়ে আপুদের লজ্জিত করতে চাই না যে একটা কিনলে একটা ফ্রি, এত বড় বড় ব্লগ করছেন, আপনাদের টাকা দিচ্ছে, টাকার বিনিময়ে প্রমোট করছেন, আর আপনাদের মানুষ এত এত বিশ্বাস করছে, বিশ্বাস করে ডায়মন্ড ওয়ার্ল্ডের থেকে মানুষ গিয়ে ডায়মন্ড আনছে। এখন সে ডায়মন্ড হলো কাচের টুকরা। এই কাচের টুকরা কেন ডায়মন্ড ভেবে টাকা দিয়ে কিনছে? এখন ওদের কি অবস্থা হবে? সাধারণ মানুষের তাদের এখন কি অবস্থা? আমি তো তাদের কথা ভাবতেছি, যারা স্বামীর টাকা দিয়ে কিনছে তাদের কথা ভাবতেছি না। আমি ভাবতেছি ওই ধরনের মেয়েদের কথা যারা তাদের সুগার ড্যাডিদের নিয়ে গিয়ে ডায়মন্ড ওয়ার্ল্ড থেকে ডায়মন্ড কিনেছে, তাদের কি অবস্থা হবে, সেই কথা ভেবে আমার অবস্থা খারাপ। আমি কিন্তু ডায়মন্ড কিনি না, আমি গরিব মানুষ, খুদেই কইলাম, বুঝছেন? আমি তাদের জন্য খুব চিন্তিত, তাদের জন্য আমি খুব পেরেশান যে যারা ডায়মন্ড ওয়ার্ল্ড থেকে হীরা ভেবে ডায়মন্ড ভেবে কাচের টুকরা কিনে আনছে, তাদের এখন কি হবে? আচ্ছা প্রিয় দর্শক, আপনারা আমারে বলবেন কেন জানা থাকলে, আচ্ছা ডায়মন্ড কিভাবে চিনবো, ডায়মন্ড চিনে কিভাবে ডায়মন্ড কিনবো, কিভাবে এই প্রতারণা থেকে রক্ষা পাবো? কারণ ডায়মন্ড তো আমরা চিনি না, ডায়মন্ড যে এই পাথর এই কাচের টুকরা সব তো একই, তাহলে ডায়মন্ড কিনলাম এটা পরীক্ষা কিভাবে করব, বুঝবো কিভাবে? তাহলে আমরা প্রতারণা থেকে কিভাবে বাঁচবো? হ্যাঁ, সবাই একটু কমেন্ট করে জানাবেন কিভাবে ডায়মন্ড চিনা যায়। আর যারা ডায়মন্ড ভেবে কাচের টুকরা কিনছেন তাদের জন্য আমার অনেক অনেক খারাপ লাগতেছে, বলার কোনো ভাষা নাই। সবাই।